আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটা ব্লগে। Afrin's Diary channel থেকে আমি আফরিন্স বরাবরের মতন খুব সুন্দর আরও একটা ব্লগ আপনাদের মাঝে নিয়ে এসেছি। আশা করি আজকে ব্লগটা সম্পূর্ণ দেখলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এদিকে হচ্ছে নাস্তা খেয়ে আগে মেকআপটা করে নিয়েছি, এখন কানের দুল আর চুড়ি পরে নিচ্ছি ড্রেসের সাথে ম্যাচ করে। আমি গতকাল রাতে এগুলো ঠিক করে রেখেছিলাম যাতে সকালবেলায় অনেকটা দেরি না হয়ে যায়। যদিও আমরা আরও পরে বাসা থেকে বের হব কেরানীগঞ্জের উদ্দেশ্যে, তবুও আর কি যেন আমি দেরি না হয়ে যায়, সব কিছু যেন তাড়াতাড়ি হয়ে যায়। তো এই জন্য আমি আগে থেকেই সব কিছু বের করে নিয়ে এই তো রেডি হয়ে নিলাম। তো রেডি হয়ে এখন বের হয়ে যাচ্ছি ফুপির বাসার উদ্দেশ্যে। তো আব্বু হচ্ছে আমাকে দিয়ে আসবে বাইক করে। তো আব্বুরও যাওয়ার প্ল্যান ছিল, পরে আর আব্বু বললো যে না তুমিই যাও। আব্বু হচ্ছে কী কারণে জানি যায়নি আর কি। তো যাই হোক, তো বাসা থেকে বের হয়ে যাচ্ছি। তো আমি যে ফার্স্টে দুই হাতেই চুড়ি পরেছিলাম, পরে এক হাতে চুড়ি পরি আরেক হাতে ঘড়ি পরি। তো ওই যে আলহামদুলিল্লাহ বাইকে উঠে পড়েছি। তো রাস্তাঘাট অনেকটাই ফাঁকা ফাঁকা, তবে জানি না শেষে গিয়ে কি হবে, পৌঁছাতে পারবো নাকি তাও বলতে পারছি না। তো আল্লাহ ভরসা। তো রাস্তাঘাট বেশ ফাঁকা। আমরা এখন যাচ্ছি 6 নম্বর ওইদিকে, 6 নম্বর হয়েই কমার্স কলেজ ওই দিক দিয়েই আর কি যেতে হবে 1 নম্বরে। তো সবাই তো জানেন যে মেন রোড দিয়ে যেতেই দেয় না, রিক্সা দিয়েও যেতে দেয় না, তবে হোন্ডা দিয়েও যাওয়া যায়। তবে আমরা আর ওই দিক দিয়ে যাইনি, কারণ প্রচুর জ্যাম থাকবে এই কারণে। তো এই জন্যই ভেতর দিয়ে যাওয়া। তো কথা বলতে বলতে চলে এলাম 6 নম্বরে। আমরা তো বেনারসি ওই সাইড দিয়ে এসে এই দিকে আসতে হয় আর কি। তো ফার্স্টে যাচ্ছি ফুপির বাসায়, ওখান থেকে আমরা সবাই মিলে একসাথে যাব কেরানীগঞ্জে। তো ঢাকা থেকে কেরানীগঞ্জ ব্লগ শেয়ার করব। আশা করি আজকে ব্লগটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আশা করি ব্লগ ভিডিও দেখার আগে একটা লাইক দিয়ে সঙ্গে থেকে কন্টিনিউ দেখবেন। তো এদিকে হচ্ছে সবাই আমরা গাড়িতে উঠে পড়েছি। তো মো আপু, মিম, সাদিয়া, ফুপি, আমরা মোট 8 জন গিয়েছিলাম, ড্রাইভার আঙ্কেল সহ আর কি। তো আমাদের যাত্রা শুরু হয় হচ্ছে 1টা 20-এ থেকে আমরা সবাই গাড়িতে উঠি। দেখা যাক কখন গিয়ে পৌঁছাই। তবে রাস্তাঘাট যে পরিমাণে জ্যাম ছিল, তার মধ্যে আমার সাথে একটা ঘটনাও ঘটবে আমি আসলে এটা কল্পনাও করিনি। তো এরকম তো কোনো সময় হয় না, তো হঠাৎ করেই এরকম হলো। তো সব কিছুই আজকের ব্লগে শেয়ার করব।
তো আসলে যেই দিক থেকেই যায় না কেন সব দিকেই জ্যাম, কারণ ওই দিন হচ্ছে বুধবার ছিল, আর বুধবারে হচ্ছে সমাবেশ ছিল, এই কারণেই প্রচুর জ্যাম। তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণে জ্যাম। তো আমরা এই জন্যই আমাদের যেতে একটু লেট হয়। আর জ্যামে বসে থাকতে থাকতে কি পরিমাণে যে বিরক্ত ধরে যাচ্ছিল, মানে কতটা যে কন্ট্রোল করেছিলাম আমিই জানি, আমরা সবাই জানি এটা। আসলে জ্যাম থাকেই ঢাকা শহরে। আসলে জ্যাম না কোনোদিন ঠিক হবে না, এইভাবে আমাদের দিনগুলো কাটবে। যেখানেই যাব না কেন সেখানেই জ্যাম, কিছু করার নেই, ওইভাবেই আমাদেরকে যেতে হবে। তো এর মধ্যে কত কী যে হলো আসলে আমি নেমে তারপরে বুঝেছি যে কি হয়েছে। তো আমরা হচ্ছে ঘুরে ঘুরে যাচ্ছি বেলি রোড ওই সাইড দিয়ে। আমরা ভেবেছিলাম হয়তো শাহবাগ থানা ওই দিক দিয়ে যাব, তবে ওই দিক দিয়ে গেলেও প্রচুর জ্যাম থাকবে। পরে ঠিক করি যে হাতিরঝিল দিয়ে ওই দিক দিয়ে ঘুরে ঘুরে যেতে হবে, কারণ জ্যামে যেন না আটকা পড়ি সেই এতে যাওয়া, আর ঠিক জ্যামেই পড়েছি। তো ফার্ম গেট যে মেট্রো রেল যে স্টেশন, ওখানেও আমরা যে কতক্ষণ বসেছিলাম, মনে হয় 1 ঘন্টা মতো বসেছিলাম ওখানেই, ওই পর্যন্ত গিয়েই আর কি বসে থাকা লেগেছে। পরে যে ফ্লাইওভার উঠে ওখানেও জ্যাম, মানে কি যা অবস্থা, এক একজনের যে অবস্থা যে করণীয়, আসলে এটা আপনার ব্লগের মধ্যে দেখলেই বুঝতে পারবেন। তো আজকে যাচ্ছি হচ্ছে নতুন বউকে আনতে আর কি কেরানীগঞ্জে, ভাবিকে আর কি। তো ভাবিরা তো বউ ভাতের দিন চলে গিয়েছিল, মোট 2.5 দিন ছিল। তো আসলে আমরা তো আসলে বুঝিনি যে এই দিন বের হলে এত পরিমাণে জ্যামে পড়তে হবে। আসলে আমাদের ওইভাবে কোনো ছিল না আর কি। তো যদি বুঝতাম যে আজকে বের হলে প্রচুর পরিমাণে জ্যাম থাকবে, তাহলে হয়তো আমরা শুক্রবারে প্ল্যান করতাম ভাইয়া ভাবিকে নিয়ে আসার জন্য। তো কি আর করার, যদি বের হয়ে পড়েছি সেটা তো আর কোনোভাবেই আর ফিরে যেতে পারবো না, তাই না? যেহেতু আমরা অনেক দূরই চলে এসেছি। তো কি আর করার, পরে আমরা ওইভাবেই রওনা দিই, দেখা যাক কখন গিয়ে পৌঁছাই।
বন্ধুরা, যেতে যেতে যে কত কি দেখলাম, মানুষ ভর্তি ট্রাক করে যাচ্ছে সমাবেশের জন্য, তারপরে কিছু বাসের মধ্যে ছাত্ররা আর কি ঝুলে ঝুলে যাচ্ছে। তো এই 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 সব এলাই কাণ্ডকার আমরা দেখে থাকি। তো আমরা এগুলো দেখে খুব হাসছিলাম, মনে হলো যে না একটু শ্যুট রাখি করে আর কি, পরবর্তী দেখা যাবে। তো এখানে দেখতেই পাচ্ছেন জ্যামে আটকে আছি, জাস্ট এইটুক গিয়ে ওই পাশে যাবো আর কি, তাতেই দেখেন কি পরিমাণে জ্যাম। আর এটা তো পুরো একদম মনে হয় যে মেট্রো রেল, তার মধ্যে আবার পরীক্ষাও চলছে, স্কুলও ছুটি হয়েছে আর কি, এলাই কাণ্ড। তারপর ইন্টারমিডিয়েট পরীক্ষা চলছে, মানুষের এত ভিড় আর কি আর বলবো। সবাই যাচ্ছে মেট্রো রেলে উঠবে বলে সব লাইন দিয়ে দিয়ে যাচ্ছে হেঁটে। তো এভাবে আমাদের যেতে হলো। আর যেতে যেতে তো আমার যে কি হয়েছিল আসলে আমি ওইটুকু আমি কল্পনাও করিনি যে আমার সাথে এরকম একটা ঘটবে। তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব কিছুক্ষণ পরে, আপনাদেরকে বলবো আসলে আমার সাথে কি হয়েছিল।
বন্ধুরা, অনেক সাধনার পর অনেক জ্যামজট ছেড়ে উঠলাম হচ্ছে ফ্লাইওভারে। এই ফ্লাইওভারে উঠেও যে পরিমাণে জ্যাম ছিল কি আর বলবো আপনাদেরকে, দুঃখের বিষয়। ভেবেছিলাম আজকে কোনো প্রকারের জ্যাম থাকবে না, আমরা অনেক আগে পৌঁছে যাব কেরানীগঞ্জে, সেটা তো আর আমাদের হয়ে উঠলো না। আসলে কপালে যা লেখা থাকবে তাই হবে। তো বসে থাকতে থাকতে যেই পরিমাণে বিরক্ত লাগছিল, আসলে নিজেকে ধৈর্য ধরে যাচ্ছি, আসলে কিছু করার নেই। আসলে তো আমরা তো অনেকটা দূরই চলে এসেছি, আর আমাদের পসিবলও না, সম্ভবও না যে আবার আমরা বাসায় ফিরে যাব। আসলে এরকম জানলে হয়তো আমরা ওই দিনকে আর যেতাম না, অন্য দিন হয়তো আবার প্ল্যান করতাম ভাইয়া ভাবিকে আনতে আর কি। তো ওই যে যাচ্ছি, তবে কিছু কিছু দৃশ্য খুব ভালো লেগেছে। তবে আসার সময় বৃষ্টিও হয়েছে, যাওয়ার সময় কোনো বৃষ্টি হয়নি, তবে একটু মেঘলা মেঘলা ছিল, মানে অত বেশি গরমও ছিল না, তবে ছিল। গরম যে নেই তা না, গরম ছিল। তবে গরম যদি না থাকতো না তাহলে ভালো লাগতো। তো ঠিক আছে, সঙ্গেই থাকুন, দেখে থাকুন, আপনাদের সাথে কথা হচ্ছে পরে।
আলহামদুলিল্লাহ, আমাদের কেরানীগঞ্জ পৌঁছাতে পৌঁছাতে প্রায় 3:45 বেজে গিয়েছিল। আসলে একদম বিকেল হয়ে যাবে আর কিছুক্ষণ পরে আর কি। আসলে কিছু করার নেই, জ্যামের কারণে আমাদের কেরানীগঞ্জ পৌঁছাতে একটু লেটই হয়ে গেল। তো অবশেষে আমরা কেরানীগঞ্জ পৌঁছে এখন ভাবির বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। তো আজকে চেষ্টা করেছি পুরো রাস্তাটা একটু রাখার, যাতে আপনাদের ভালো লাগে আর কি। তো কারা কারা কেরানীগঞ্জে গিয়েছেন ঢাকা থেকে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলবেন না, নতুন ভিডিও সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো গ্রামে ঢুকতে বেশ ভালো লাগলো, যতই ভিড় যানজট নিয়ে আসি না কেন, তবে গ্রামের রাস্তা ঢুকে না মনটা ভীষণ ভালো হয়ে গেল। যেদিকেই তাকাই সেদিকেই সবুজ প্রকৃতি, গরু দেখে এত ভালো লাগছিল যে কি বলবো, মন চাচ্ছিল এই কেরানীগঞ্জেই থেকে যাই। কেরানীগঞ্জের কিন্তু ঘোরার জায়গা অনেক অনেক আছে। তো কোনো সময় যদি সেখানে যাই অবশ্যই আপনাদের সাথে ব্লগগুলো শেয়ার করব। আর আমি চেষ্টা করেছি আজকে আপনাদের সাথে সুন্দর সুন্দর কিছু দৃশ্য শেয়ার করতে। তো এদিকে আর এই যে আমাদের প্রায় এক একজনের অবস্থা একদমই অবস্থা খারাপ। আর ফুপি তো বলছে আমার তো ভালোই লাগছে না মাঝে মধ্যে। তো বন্ধুরা, আপনাদের সাথে গল্প করতে করতে পৌঁছে গেলাম ভাবির বাসায়। তবে এই রাস্তাটুকু না অনেকটা ঢাল, যারা নতুন আসবে তারা হয়তো একটু হোঁচট বা এরকম ইয়ে করতে পারেন। তো আমিও আর কি হাঁটতে পারছি না হয়তো ভেবেছে মেহেরু, তো এই জন্য বলছিল যে আপু তোমার হাত ধরবো, আমি বললাম যে না। তো আমরা ওই পৌঁছে গেলাম। তো 3:45 বাজলো আমাদের এখানে আসতে। তো কিছু করার নেই, জ্যামের কারণেই আমাদের এই অবস্থা। তো আমাদের যেতে যেতে না যেতেই আমাদেরকে ঠান্ডা ঠান্ডা জুস দিয়েছিল। এরপরে হচ্ছে আমাদের সবাইকে খেতে বসিয়ে দেয়, যেহেতু আমরা অনেক দূর থেকে এসেছি তো আমাদের জন্য অনেক কিছুই আয়োজন করেছিল। তো আপনাদের সাথে আয়োজনগুলো একটু শেয়ার করে দিলাম। তো প্রতিটা খাবার ভালো লেগেছে। তো এই যে এইগুলো করেছিল, তো আমরা এভাবে ওই দিনটা খুবই আনন্দ করি। যে গরুর মাংস থেকে শুরু করে দুই রকম রোস্ট। তো এরপরে কিছু মজার কিছু হয়েছে, তো চলেন দেখে নিই।
One plate aunty.
দেন পাইন দেন।
এই তুমি হাত ধরে দাও।
এই আমার জামাই হাতে মেহেন্দি আছে কিন্তু।
এই মেহেন্দি যেন না উঠে।
এক আঙ্গুলে।
দাও দাও।
হইছে হইছে পানি তুমি ভাইয়া।
আচ্ছা যা তখন শাড়ি গুলো মাঝখানে আমি কখন না কোন নিরপেক্ষ। দেন নেন আরো পাইন দেন।
ভাইয়া কি নাম লিখছে রে? হ্যাঁ দেখলাম না তো, দেখো তো জান্নাত।
কি যেন লেগছে মায়া নাকি?
ওই মায়া কে? সুমাইয়া, সুমাইয়া, এই যে
আমি মায়া আমার কেন? টিস্যু লও।
হইছে, ওই যে
দাও 200 টাকা দুজন দিয়া দাও।
ওরে
জামাই আঙ্গ না, জামাই আঙ্গ না, জামাই তো আঙ্গ ভাই ধানে পুরানো হয়ে গেছে।
হ্যাঁ পুরানো হয়ে গেছে গা।
হ্যাঁ, আজকে 3 দিন লইলা আইছে।
টিস্যু দিয়া না আসল দিয়া।
বন্ধুরা, আমার সাথে যেই ঘটনা ঘটেছিল সেটা হচ্ছে অলৌকিক। আসলে গাড়ির মধ্যে বসে থাকতে থাকতে কোন ফাঁকে আমার জুতোটা খুলে গিয়েছিল আর কি, তো একটু ছিঁড়েও গিয়েছে। তো যাই হোক, কিছু তো করার নেই, ওইভাবে আমাকে আর কি যেতে হবে। তো কোনোভাবে আমি যাবো আর কি, জানি না কি হবে। তো এই ঘটনাটাই ঘটেছিল আমার সাথে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন ভাবি বলল যে চলেন আপনাদেরকে কেরানীগঞ্জের একটা জায়গা, খুব সুন্দর একটা জায়গা থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, ভালো লাগবে। তো আমরা এখন সবাই মিলে ওখানেই যাব, এই জন্য আমরা বের হয়েছি। তো আমরা কিছুক্ষণ পরে রওনা দিয়ে দিব। আর কোথায় যাচ্ছি সে ব্লগটা আমি পরের পার্টে শেয়ার করব। আসলে একটা পার্টের মধ্যে এত কিছু শেয়ার করলে দেখা যাবে যে 17 মিনিট থেকে আরও বড় হয়ে যাবে ভিডিওটা, তখন আর ভালো লাগবে না। এজন্য আমি পরবর্তীতে শেয়ার করব। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।